জিজ্ঞাসা করে, এটা আসলে কি একটু যদি বলতেন।
আমরা এই প্রতি বছরে এরকম একটা আয়োজন করে থাকি। এটা গত 5 বছর থেকে আমাদের রানিং। সেটা হলো যে,
এবার আমি বলতেছি, আপনারা কেন করেন এটা?
এইটা আমরা অসহায় মানুষদের মাঝে খাদ্য বিতরণ, খাদ্য এবং ইফতার বিতরণ করি আর কি প্রতিবার রমজানে।
এতে কি মানে আপনাদের কোনো লাভ আছে বা কোনো স্বার্থ জড়িত আছে?
আমাদের একটা লাভ আছে আলহামদুলিল্লাহ। সেই লাভটা হলো আমরা সওয়াবের আশায় করি, আল্লাহ যেন আমাদেরকে একটু
ভাইয়া, আমাদের আজকের ইফতার সামগ্রী বিতরণ উপলক্ষে আপনি কিছু কথা বলেন।
আমরা এই ইফতার সামগ্রীর কাজ করতেছি আজকে এক সপ্তাহ যাবত, এবং গরিব মানুষের মাঝে সেটা বিতরণ করা। জি নেন, গরিব মানুষের মাঝে সেটা বিতরণ করার কাজ করতেছি। তোমরা মানুষের অনুভূতি জিজ্ঞেস করো, আমাদের এই পরিশ্রমটা যে সার্থক কিনা, তারা খুশি কিনা, মানুষ খুশি কিনা, এই জিনিসটা পাই একটু মানুষের কাছে জিজ্ঞেস করো।
আপনাদের জন্য এখান থেকে ইফতার এবং ঈদ সামগ্রী উপহার দিতেছে, আপনার অনুভূতি কেমন? আপনার তো কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগছে, আল্লাহ ছেলে করে আল্লাহ।
আর যারা দিতেছে, আমাদের ওই যে লন্ডন প্রবাসী একজন ভাই আব্দুর রশিদ ভাই, ইউকে ট্রাস্ট বাংলাদেশ এবং আপনার ওই যে জুন্নুরাইন ফাউন্ডেশন সহ আমাদের দাদপুর তরুণ যুব ফাউন্ডেশনের যে একঝাঁক তরুণ যুবকরা আপনাদের জন্য এত অক্লান্ত পরিশ্রম করে এবং ওনারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, দান অনুদান আপনাদেরকে এগুলো দিতেছে। এর আগেও তো ইনশাল্লাহ দেওয়া হয়েছে, পাইছেন, এখনো পাইতেছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আরো পান। কেমন? আপনারা কি এটা পাই খুশি নি?
খুশি, খুব আনন্দ।
তাদের জন্য দোয়া করবেন, কেমন? হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন, কেমন? আচ্ছা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাড়ি কোনে জিজ্ঞেস করেন না।
আপনার বাড়ি, আপনি কোত্থেকে আসছেন এটা বলেন, ওইদিকে তাকাই বলেন, কোত্থেকে আসছেন? রাজগঞ্জ থেকে আসছেন। এটা কি দিতেছে আপনাদেরকে? রমজানের ইফতার ও খাদ্য উপহার, ঠিক আছে নি? এটা ভাই খুশি আছেন তো? দোয়া করেননি? আচ্ছা, ঠিক আছে।
ওনারা আরো দিতে পারে। আর আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে, আমরা কষ্ট করতেছি কালকে রাতে 3টা পর্যন্ত, এখন আবার 10টা চলে আসছি। আমাদের সবার জন্য দোয়া করিয়েন।
আর যারা দিছে ওনাদের জন্য নামাজ পড়ে দোয়া করিয়েন।
গৌরীপুর থেকে আসছেন? ঠিক আছে, ওকে।
ভালো আছেন নি? এই যে প্রতি বছর যে এই যে আমাদের এখানে ইউনিভার্সাল রিলিফ ট্রাস্টের পক্ষ থেকে এই রমজানের পণ্যগুলো দেই, আপনারা কি এগুলা ভালোভাবে নিতেছেন?
আমরা খুশি, ইনশাআল্লাহ। ঠিক মতো পাইতেছেন নি?
হ্যাঁ, পাইতেছি, পাইতেছি। বন্যার সময় দিলাম, এখন আমরা দিতেছি দাদপুর তরুণ যুব ফাউন্ডেশনের সকল পোলাপাইনের উদ্যোগে। এখন যারা এগুলা আমাদেরকে দেয়, তাদের জন্য দোয়া করেন নি বেশি বেশি করে? ইনশাআল্লাহ দোয়া করেন।
ইনশাআল্লাহ দোয়া করবেন তাদের জন্য। প্রতিটা ইফতার সামগ্রী, সেমাই চিনি সবার ঘরে পৌঁছে যাইতেছে, সবাই অনেক খুশি। ইফতারগুলো পাই সবাই অনেক খুশিতে আছে, সবার জন্য দোয়া করবেন, এটাই চাওয়া।
সবাই অনেক খুশি ইফতার সেমাই চিনি পাই।
আল্লাহ পাক রব্বিল আলামিন অনগর হায়াত দান করুক আল্লাহ,
আর যারা দিছে ইউকে প্রবাসী এবং কি অন্যান্য সংস্থা, তাদের জন্য দোয়া করেন প্রতি বছর যাতে আপনাদেরকে দেয়, এই তাদের জন্য দোয়া করেন, এটাই চাওয়া।
আল্লাহ জান হয় মানুষের জীবন দোয়া দেয়।
দাঁড়াও, এখানে
এটা লাইট ওজন আছে নি চিকেন?
এটা উঠাও তো। এগুলা কি জানো?
জোরে বলো।
এগুলা হইছে ঈদ সামগ্রী এবং কি রমজানের ইফতার। এখন তুমি যেগুলা নিতে আসছো, এগুলা নিয়ে তোমার কেমন লাগতেছে ওখানে বলো। ভালো, ঠিক আছে। যারা এগুলা দেয় এদেরকে
এটা নিতে এসেছেন ত্রাণ, ইফতার বিতরণ, এটা আপনার অনুভূতি কি? আপনার কেমন লাগতেছে?
জোরে বলেন।
হ্যাঁ, ভালো লাগতেছে। যারা দিতেছে তাদের জন্য কি দোয়া করেননি? আপনি তো ভাই খুশি না? খুশি আছেন তো?
ইফতার সামগ্রীগুলো পাইছেন বা এর আগেও পাইছে, প্রতি বছর আমরা দিচ্ছি, তো যারা দিচ্ছে তাদের বিষয়ে কিছু বলেন এবং আপনাদের মানে আপনাদের থেকে কেমন লাগতেছে যে ইফতার গুলা মানে আপনারা পাইছেন বা আপনাদেরকে আমরা দিচ্ছি এত কষ্ট করে, ওই বিষয়ে আপনি কিছু বলেন।
জোরে বলেন।
দোয়া করি, ঠিক আছে নি? আল্লাহ
ঠিক আছে, যারা এই যে সংস্থা থেকে এটা দিচ্ছে জুন্নুরাইন ফাউন্ডেশন, তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা তো প্রতিবারই দিয়ে আসছি, আপনারা পাইতেছেন। আমরা
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হয়েছে গোডানের মই।
আচ্ছা, আপনারা দেন এটা পাইছেন, এটা লইতে কোনো টাকা পয়সা লাগছে না? আপনাদের ঈদ উপহার পাই কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, যারা দিছে তাদের জন্য দোয়া করবেন যাতে প্রতি বছর দেয়। 5 বছর, গত 5 বছর ধরে দিতে আসে। আচ্ছা, আপনার ঈদ উপহার দেন পাইছেন, কেমন লাগতেছে? তাদের জন্য দোয়া করবেন যারা পাঠাইছে, এটাই।
কষ্ট করে রোদের ভিতরে কালকে রাত 3টা পর্যন্ত কাজ করে আপনাদের উপহার সামগ্রী দিছি রমজান উপলক্ষে, আপনাদের কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে। কোনো টাকা টোকা দেওয়া লাগছে না আপনাদের? আপনারা যারা এখানে আমাদের আর্থিক সহযোগিতা করছে, আমাদের রশিদ ভাই ইউনিভার্সিটি রিলিফ ট্রাস্ট, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন
ভবিষ্যতে যাতে দিতে পারে,
তারা আরো বেশি দিতে পারে, আপনাদেরকে যেন আমরা দিতে পারি।
আচ্ছা, এটা ভাই আপনারা খুশি নি? ওনাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন যাতে ভবিষ্যতে দিতে পারে।
যারা এগুলাতে আমরা দান করছে তাদের জন্য দোয়া।
গুলো দেন পাইছেন, এই আপনার বাড়ি কোন জায়গায়? এটা দেন পাইছেন ঈদ উপহার এবং কি ইফতার সামগ্রী আর এই সামগ্রী, এটা পাই আপনার কেমন লাগতেছে? এটা যারা দিতেছে তাদের জন্য দোয়া করবেন, গত 5 বছর ধরে দিতেছে এবং কি ভবিষ্যতে দিবে, আশা আছে। আপনারা দোয়া করবেন ওনার জন্য, ওনাদের জন্য ইউকে প্রবাসী থেকে এবং কি দাদপুর যুব সমাজের উদ্যোগে দিতেছে, ওনাদের জন্য দোয়া করি। আপনি পাইছেন নি?
পাইছি।
ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো পাইবেন।
সামনে
হ্যাঁ, গত 5 বছর ধরে পাইছেন তো? ইনশাআল্লাহ তাদের জন্য দোয়া করবেন যাতে আরো দিতে পারে, এটাই এটাই।
কি করি?
সাইফুল ভাই দিছে আপনারা কেন?
আপনার বাড়ি কোন জায়গায়? আচ্ছা, এটা জানি ঈদ উপহার এবং কি ইফতার সামগ্রী, মানে ঈদের সময় চিনি সবগুলো এখানে 11টা পদ আছে, ওগুলো পাই আপনার অনুভূতি কি, মানে ঈদ উপলক্ষে দেন পাইছেন বা রমজান উপলক্ষে?
আর অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো, যে বাচ্চা করে মানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমার রব আল্লাহ, আমি উম্মতে রাসূলুল্লাহ, আমি উম্মতে রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, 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 আমার রব আল্লাহ, আমি উম্মতে রাসূলুল্লাহ, আমি উম্মতে রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, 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 আমার রব আল্লাহ, আমি উম্মতে রাসূলুল্লাহ, আমি উম্মতে রাসূলুল্লাহ।